আপনি যাকে ভালোবাসেন, যাকে কাছে পেতে চান, আপনি ঠিক তাকেই পাবেন। আজকে যে জিনিস আমি বলবো একেবারে স্পেসিফিক, আপনার ভালোবাসার মানুষটাকে কেউ নিতে পারবে না, আপনার থেকে কেউ কাটতে পারবে না। যখন আমরা দেখি যে যে মানুষটাকে আমরা ভালোবাসি, যার সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক, সেই মানুষটা কিন্তু অন্য একজনের হাত ধরেছে, অন্য একজনের সাথে সম্পর্ক রেখেছে, তখন কিন্তু মানুষ অনেকটা কষ্ট পায়, মনে অনেকটা ব্যথা পায়। কারণ আপনি কখনো এই জিনিসটা ভাবেননি বা এই জিনিসটা কল্পনাও করতে পারেননি। যে মানুষটা হয়তো আপনার সাথেই এতকাল ছিল বা এতদিন ধরে ছিল, একটা মিষ্টি সম্পর্কের মধ্যে যাচ্ছিলেন, সেই মানুষটা কিন্তু আপনার থেকে চলে যাচ্ছে। তো আজকে যে জিনিস আমি বলবো সে কিন্তু আপনার কাছেই আবার ফিরে আসবে, আপনার সাথেই আবার থাকবে, আপনাকে ছাড়া সে অন্য কোনো মানুষের কিন্তু হবে না, এইটুকু বলতে পারি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন ফোন করতে পারেন। তো দেখুন, ভালোবাসার মানুষকে ধরে রাখার জন্য আমি সবসময় যেটা বলি, আমরা কিন্তু ভগবানের উপরে নির্ভরশীল, আমরা কিন্তু তন্ত্র মন্ত্রের উপরে নির্ভরশীল। কারণ জানবেন, আলটিমেটলি আমরা কিন্তু যখন কোনো সমস্যায় পড়ি, যখন কোনো বিপদে পড়ি, তখন দেখবেন আমরা ভগবানের স্মরণ করি। কেন করি? কারণ আমরা জানি যে একমাত্র ভগবানই পারে আমাদের সেই বিপদ থেকে রক্ষা করতে। এটা তো ঠিকই। আপনার এমন একটা সমস্যা বা এমন একটা বিপদ হলো, দেখবেন আপনি বন্ধু বান্ধবকেও বলতে পারছেন না, আপনি কাছের কোনো মানুষকেই বলতে পারছেন না। হয়তো মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, কোনো মন্দিরে গিয়ে হয়তো বলেছেন ঈশ্বরকে যে ভগবান তুমি আমাকে এই সমস্যা থেকে আমাকে সমাধান করো। কারণ এমন কিছু কথা থাকে হয়তো আপনি লোককে বলতেও লজ্জা বোধ করছেন, হতে পারে আপনার পার্সোনাল কোনো জিনিস হতে পারে। তো আজকে যে জিনিসটা আমি বলবো, আপনার সাথে তার যদি শত্রুতাও তৈরি হয়, তবুও সে আপনার কাছে আবার ব্যাক করবে। আপনার পরে সে যদি রাগ করেও থাকে, চরমভাবে রাগ করে থাকে, তবুও সে আপনার কাছে আসবে। আপনার সাথে যদি সমস্ত রকম যোগাযোগ বন্ধ করে দেয়, সমস্ত রকম সোশ্যাল মিডিয়া থেকে যদি আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, এমনকি আপনার সাথে যদি কথাটুকু না পর্যন্ত না বলে, তবুও সে আপনার সাথে কথা বলতে চাইবে। কারণ আজকে যে জিনিস আমি বলবো এটা কিন্তু অত্যন্ত কড়া জিনিস এবং পরীক্ষিত জিনিস। যারা কাজটা করবেন তারা কিন্তু মা তারার আশীর্বাদে অবশ্যই কাজটা পাবেন, এইটুকু বলতে পারি। কারণ জানবেন, একমাত্র তন্ত্রমন্ত্র আমাদের বাঁচাতে পারে, আমাদের রক্ষা করতে পারে। বিশেষ করে এই ভালোবাসাজনিত সমস্যায় যখন আমরা কষ্ট পাই, তখন কিন্তু আমাদের চিন্তা থাকে যে কি করে সেই মানুষটাকে আমরা ফিরে পাবো। আর যখনই জানবেন যে আপনার ভালোবাসার মানুষটা একটু অন্যরকম হয়ে গেছে, দেখুন মানে কথায় আছে না, দেখুন রোগ কিন্তু যখন আমাদের হয় তখন কিন্তু আগে থেকে একটু সিমটম কিন্তু আমরা বুঝতে পারি কম বেশি। তো সবসময় যদি মনে রাখবেন, অনেক মানুষ কিন্তু এটা ভাবে মানে একেবারে শেষ, যখন মানে সব কিছু পুরো শেষ হয়ে গেছে তখন তাদের মনে পড়ে যে কি করে এটাকে আমরা ঠিক করব। আমি সবসময় বলি, যখন আপনার একটু খারাপ হওয়া শুরু করলো তখন যদি আপনি এটাকে ঠিক করতেন তাহলে তো এতটা কষ্ট আপনার পেতে হতো না। তাহলে এইগুলো কি বলুন তো, আগে থেকে করতে হয়, তাহলে দেখবেন আপনার আর কোনো কষ্টই থাকবে না। তাহলে দেখবেন আপনার সাথে সে পুরোপুরি কথা কখনো বন্ধ করবে না। অনেক মানুষ থাকে না দেখি না, আমি আরেকটু দেখি না, আরেকটু দেখি না, এই দেখি না দেখি না করতে করতে কিন্তু সম্পর্ক কিন্তু একেবারে 12টা বেজে যায়। অর্থাৎ সম্পর্কটা পুরো শেষ হয়ে যায়, সম্পর্কটা পুরো নষ্ট হয়ে যায়, একে অপরের মুখ দেখা দেখি থাকে না। মানে এমনকি এটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও মানে ব্যাপক হয়, মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নেই। হয়তো আপনি আপনার স্বামীকে প্রচণ্ড ভালোবাসেন, আপনি হয়তো চুপচাপ বসে আছেন, দেখি না দেখি না, মানে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ডিভোর্সের পর্যায় পর্যন্ত চলে গেছে। হয়তো সে অন্য কারোর সাথে হয়তো পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনার স্বামী বা আপনার স্ত্রী, যে কেউ হতে পারে। তো আমি বলি, যখনই আপনি দেখবেন যে আপনাদের মধ্যে, দেখুন আপনার সাথে কিন্তু তার আগে মিষ্টি ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা প্রেমিক প্রেমিকা হোক, সেটা সন্তান হোক, সেটা বস হোক, সেটা আপনাদের স্বামী স্ত্রী হোক, সেটা বন্ধু বান্ধব হোক। তাই যখন আপনার সাথে সম্পর্ক খারাপ হবে, সবার আগে একমাত্র আপনিই জানতে পারবেন, অন্য কেউ কিন্তু জানতে পারবে না। এটা সর্বদাই কথাটা মনে রাখবেন। আর সিস্টেমটা হচ্ছে, যখনই আপনার একটু খারাপ হবে তখন থেকে কোনো তন্ত্রবিদ্যা বা কোনো বশীকরণ প্রয়োগ করবেন। তখন করলে কী হবে, সহজেই কিন্তু আপনারা কাজটা পাবেন এবং আপনাদের দুঃখের জায়গাটা কিন্তু বেশি দূর আর গড়াবে না। কারণ দেখুন, আজ থেকে তো আর এই কাজ করছি না, আজকে 18টা বছর আমি পার করে ফেলেছি, মানে 18 বছর রানিং 2024 সাল ধরে, এতদিন ধরে তন্ত্রমন্ত্র করছি। তো যাদের ভালোবাসা পুরোপুরি ভেঙে যায় তাদের ব্যথাটা সত্যি অনেক কষ্টের, তারা কিন্তু বোঝে যে জিনিসটা কতটা কষ্টের। তো সেই জন্যে দেখুন আমি আজকে একটু বেশি কথা আপনাদের সামনে বলে ফেললাম, তার কারণ হচ্ছে একটাই, আমার উদ্দেশ্য একটাই, যখন সম্পর্ক খারাপ হবে একেবারে প্রথম থেকে আপনারা ঠিক করুন, তাহলে দেখবেন আপনাকে বেশি দূর যেতে হবে না। আপনারা যেটা করবেন, একটা কাগজে আপনারা 6 বার 60 60 লিখবেন, 6 বার 60, দেখবেন 60 60 60, এটা নীল কালি দিয়ে লিখবেন, ব্লু কালারের কলম দিয়ে লিখবেন, লাল কালির কলম দিয়ে কিন্তু লিখবেন না।
60 60 60, কারণ এটা হচ্ছে শুক্র, তাই অবশ্যই নীল কালার বা ব্লু কালার দিয়ে আপনাকে লিখতে হবে। নীল কালির কলম দিয়ে লিখবেন, ছবার লিখবেন, 60 60 60 কমা কমা দিয়ে লিখবেন। লেখার পরে এরপরে আপনি কি করবেন, এরপরে আপনাকে যেটা করতে হবে, ওই কাগজের ঠিক নিচে ছবার লেখার পরে আপনি তার নিচে যাকে আপনি বশ করতে চাইছেন বা যার সাথে আপনি সম্পর্ক ঠিক করতে চাইছেন, ঠিক তার নামটাই লিখুন আগে, ঠিক তার নামটাই লিখুন, নীল কালি দিয়ে লিখবেন। তার নাম লেখার পরে যোগ চিহ্ন দিয়ে আপনার নামটা লিখবেন। লেখার পরে ওর মধ্যে একটুখানি মিষ্টি দই, দেখবেন বাজারে এখন মিষ্টি দই কিনতে পাওয়া যায়, আপনি অল্প একটু, ওই কি বলবো, ওই 50 গ্রাম 100 গ্রাম লাগবে না, আপনি 50 গ্রাম একটু মিষ্টি দই ওই আপনাদের নামের উপরে এবং তার নামের উপরে দিয়ে দিন। ওইটা দেওয়ার পরে আপনি এই কাগজটাকে নিয়ে আপনার ঠাকুর ঘরে আপনি এটাকে রেখে দিন, ঈশ্বরের সামনে ওটাকে রেখে দিন। আর মনে মনে প্রার্থনা করুন আপনি মা কালীর নাম করে যে মা, আমার এই সম্পর্কটা যেন পুরোপুরি ঠিক হয়ে যায় এবং এই সম্পর্ক যেন আমার জীবনে না ভাঙে। যদি আপনি এই কাজটা করতে পারেন, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার এই কাজটা করতে পারেন, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার এটা করলে এটুকু বলতে পারি, যার নাম আপনি লিখেছেন এবং যার নামটা ওই দইয়ের নিচে রয়েছে, এবারে একটা কথা বলে দিই, এটা কিন্তু পিঁপড়ে আসতে পারে ওখানে, মানে পিঁপড়ে খেতে পারে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর পরের দিনকে আপনি এটাকে জলে ফেলে দেবেন, পরের দিনকে এটাকে জলে ফেলে দেবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা একটু বলে দিই এই প্রসঙ্গে, অনেকে দেখুন হয়তো গোপনভাবে করতে চাইছেন, ঠাকুর ঘরে হয়তো রাখতে পারবেন না, কারণ অন্য লোক হয়তো দেখে ফেলতে পারে, যেটা আপনার ক্ষেত্রে একটু অসুবিধা আছে, হতেই পারে। সেই ক্ষেত্রে ওই কাগজটা আপনি পূব দিকে অথবা উত্তর দিকে মুখ করেও করতে পারেন, পূব দিক অথবা উত্তর দিকে আপনার বাড়ির ছাদেও করতে পারেন, অথবা আপনার বাড়ির অন্য কোনো দিক মানে জায়গায় আপনি করতে পারেন, কিন্তু মুখটা হয় পূব দিক না হলে উত্তর দিকে ফিরে আপনাকে কাজটা করতে হবে। সেই ক্ষেত্রে ঠাকুর ঘরে না রাখলেও আপনি ফল পাবেন। কিন্তু মিষ্টি দই কিন্তু মাছ, টক দই কিন্তু রাখবেন না, ভুল করেও মিষ্টি দই রাখবেন। এটা করলে যার সাথেই সম্পর্ক খারাপ হবে, যেদিন থেকে করবেন দেখবেন আস্তে আস্তে সে আপনার কথা ভাবা শুরু করে দেবে, আপনার সাথে যোগাযোগ করবেই এনিহাও। ধন্যবাদ।